নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল তৈরি হয়ে যাচ্ছি বড়মার দর্শনে। তো জীবনে অনেক চাহিদার মধ্যে এই একটা চাহিদা ছিল যে একদিন হলেও আমি বড়মার দর্শন করব। তো আজকে হয়তো ওনার আশীর্বাদেই বলো বা ওনার ডাকেই বলো, আজকে অনেক দিন বাদে আমাদের সুযোগ হলো যে আজকে আমরা বড়মাকে দর্শন করতে যাব। তো সেই মতো সকাল সকাল তৈরি হয়ে আমরা উঠে পড়লাম ট্রেনে। এখান থেকে আমরা পৌঁছে যাব শিয়ালদা, আর সেখান থেকে শান্তিপুর লোকাল ধরে আমরা সোজা পৌঁছে যাব নৈহাটি জংশন। তো শিয়ালদা পৌঁছে দেখলাম আমাদের শান্তিপুর লোকাল দিয়েছে দশটা বত্রিশে। তো আমরা তো গিয়ে উঠলাম ট্রেনে, এরপর সেখান থেকে আমরা রওনা দিলাম নৈহাটি জংশনে। চলে আসলাম আমরা নৈহাটি জংশনে। এরপর এখান থেকে এসকেলেটর বেয়ে আমরা চলে যাব সোজা এক নম্বর প্ল্যাটফর্মে, আর সেখান থেকেই আমরা পেয়ে যাব টোটো বা রিক্সা। শিয়ালদা থেকে আমাদের এখানে পৌঁছাতে লেগেছে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো, আর ভাড়া লেগেছে দশ টাকা করে। তো এরপর আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে গিয়ে সামনে দেখলাম মন্ডা মিঠাই মিষ্টির দোকান। তো আমরা আসার আগে একটু ডিটেলস জেনেই নিয়েছিলাম। তো মন্ডা মিঠাই মিষ্টির দোকানের সামনে দেখলাম অপোজিটে অনেক রিক্সা দাঁড়িয়ে আছে। এখানে সেদিন কোনো কারণে হয়তো টোটো ছিল না, তো আমরা যাই হোক রিক্সাতেই উঠে বসলাম, আর আমাদের ভাড়া লেগেছিল কুড়ি টাকা মতো। এরপর আমরা চললাম সবাই মায়ের দর্শনে। এরপর আমরা চলে আসলাম বড়মার মন্দিরের সামনে। কথাতেই আছে ধর্ম যার যার বড়মা সবার। সত্যিই তাই, বড়মার মন্দিরের সামনে এসে কিন্তু মনটা একটা অন্যরকম অনুভূতিতে ভরে গেল। বড়মার মন্দিরের সামনে থেকে একটু এগিয়ে গেলেই পাবেন ব্রহ্মময়ী মায়ের মন্দির। এই মন্দিরে কিন্তু অতি অবশ্যই একবার দর্শন করে যাবেন। বলা হয় এটি নাকি বড় মায়ের পুরনো মন্দির। এরপর আমরা মায়ের পুজোর জন্য ডালা নিলাম এবং এখানে কিন্তু একান্ন টাকা থেকে ডালা শুরু হয়, এবং যে দোকান থেকেই আপনারা ডালা নেন না কেন সেখানে কিন্তু জুতো রাখার সুবন্দোবস্ত থাকে। তো আমরা যেদিন গেছিলাম সেদিন কিন্তু প্রচুর লাইন পড়েছিল। আপনারা তো লাইন দেখেই বুঝতে পারছেন যে অনেক মানুষ সেদিন মায়ের দর্শন করতে এসেছিল। বলতে কি বন্ধুরা, বড় মা শুধু আমাদের আবেগ ভালোবাসা নয়, বড় মা হচ্ছে আমাদের বিশ্বাস। সেই বিশ্বাস যে সবসময় বলে যে আমি তোদের পাশে সবসময় আছি। তো বড়মার মন্দিরের সামনে আমরা চলে আসলাম এবং এখানে সময় দেওয়া আছে দেখুন যে বড়মার মন্দির কটা থেকে খোলা থাকে এবং এখানে সন্ধ্যা আরতি কখন হয়।
এরপর আমরা মন্দিরের ভেতর প্রবেশ করলাম। সত্যি বলতে কি, এই এতক্ষণ ধরে দাঁড়ানোর কষ্ট, এত ক্লান্তি সব যেন এক নিমেষে কোন জাদু বলে উধাও হয়ে গেল। মন্দিরে প্রবেশ করেই প্রথমেই চোখে পড়ল রাধাকৃষ্ণের বিগ্রহ। তো সেখানেও আমরা সবাই মিলে একটু প্রণাম জানিয়ে নিলাম। এরপর পাশেই আমাদের বড় মা, তো আমরা সবাই তার উদ্দেশ্যে প্রথমে আগে প্রণাম জানাই। জয় জয় বড় মায়ের জয়। বাড়ির সবার নাম গোত্র বলে বড়মার এখানে পুজো দিলাম এবং তার সাথে সাথে মার কাছে এটাও কামনা করলাম যে পৃথিবীতে সমস্ত অশান্তি, সমস্ত দুঃখ যেন মা চিরতরে শেষ করে দেন। আসার আগে মাকে বলে আসলাম আবার যেন আসতে পারি। পুজো দেওয়ার পর আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। যেহেতু দুপুর হয়ে গেছিলো এবং প্রত্যেকের খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা সেখান থেকে ঢুকে পড়লাম একটি ভাতের হোটেলে এবং সেখানে গিয়ে আমরা কিন্তু আমিষই অর্ডার দিলাম, নিরামিষ আমরা অর্ডার দিইনি। যেহেতু মাও কিন্তু আমিষই খান, তাই এখানে কিন্তু নিরামিষ আমিষের কোনো ব্যাপার নেই। তো আমরা আমাদের লাঞ্চটা সেরে ট্রেন ধরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানেই আমার ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। জয় বড় মায়ের জয়।